জানেন কি, মেয়েরা সবসময় বাস্তবতার কাছে অসহায়। কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার মানুষের কাছে।
একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে।
জন্মের পরে বাবা মায়ের জন্য, বিয়ের পরে স্বামীর জন্য, আর সন্তান হওয়ার পরে সন্তানের জন্য। তাদের জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না, যেটা থাকে সেটা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। মেয়েরা পারে না তার ইচ্ছেগুলো পূরণ করতে, পারে না কখনো কাউকে ভালোবেসে সুন্দরভাবে জীবনযাপন করতে, পারে না কখনো নিজের ছোট ছোট ইচ্ছেগুলোকে পূরণ করতে। আসলে মেয়েরা বেঁচে থাকে মানুষের জন্য, সবার জন্য, পরের জন্য। মেয়েরা যখন জন্ম হয় তখন বাবা মায়ের জন্য যেমন বেঁচে থাকে, বাবা মা যখন একটা মেয়ে ভালো চলে তখন বাবা মায়ের কাছে সে ভালো, সবচাইতে ভালো, খুবই ভদ্র। আর যখন সে একটু উলট পালট চলাফেরা করে তখন হয়ে যায় সে খারাপ। একটা বউ হয়ে যখন অন্যের ঘরে যায় তখন যদি সে খুব ভালো চলে, সবার কথা মতো চলে, সবার সব কিছু মেনে চলে, তাহলে সে কিন্তু অনেক ভালো একটা বউ হয়। আসলে মেয়েদের বাস্তবিক পক্ষে মেয়েদের উদারতা, মেয়েদের প্রতি সবার ভালোবাসা কোথায়? মেয়েরা আসলে নিজের জন্য কখনোই বাঁচে না, পরের জন্যই বাঁচে, এটা একেবারেই সত্য। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে দুপুরে ফিশ ফ্রাই করলাম, সেটা আর আপনাদের সাথে একদমই শেয়ার করলাম না। তারপরে চলে গেলাম আমি একটু ডক্টরের কাছে। আসলে আমার মনে হয়েছে যে এবার মনে হয় আমাকে একদম ডক্টরের পিছু ছাড়বে না, ডক্টরের কাছে যেতে হবে। কিছুদিন পর পর অসুস্থ হয়ে যায়, কী বা কেন বুঝতে পারতেছি না, একটার পর একটা সমস্যা লেগেই আছে। যাই হোক, মহান রাব্বুল আলমিন হয়তো আমাকে অনেক বেশি পছন্দ করেন আমি মনে করি, সেজন্য হয়তো আমাকে এই পরীক্ষায় ফেলেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আবার রিকভার করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা ফলো দিতে ভুল করবেন না, সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এই তো রাতের বেলা আবার আমার কেন জানি একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করলো, দুপুরবেলা আমি ফিশ ফ্রাই করলাম, অন্য কিছু আর একদমই করলাম না আজকে। আমি রাতে দুইটা ডিমকে একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। আসলে ডিম বোনাটা আমার কেন জানি খুবই পছন্দ, অনেকেই দেখবেন আমি কিন্তু বেশিরভাগ টাইমে কেন জানি ইদানিং ডিম বোনা খাচ্ছি। আমার জ্বর হওয়ার পর থেকে কেন জানি আমার মুখে মনে হচ্ছে যে ডিম বোনাটাই আমার কাছে খুবই ভালো লাগে, অনেক বেশি টেস্ট লাগে, সেজন্য আমি মাঝে মধ্যে ডিম বোনাটা করি। যারা যারা আমার রেসিপিগুলো দেখেন তারা তো অবশ্যই জানেন। এই তো দুইটা ডিমকে আমি রাতের বেলা একটু সুন্দর করে বোনা করে নিলাম। আমার কাছে ডিম বোনা খেতে খুবই ভালো লাগে। কার কার কাছে ডিম বোনা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা অবশ্যই ফলো দিবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক দিবেন। এই তো সন্ধ্যাবেলা আবার একটু খেলাম পুরি, সেটা একটু লাস্টে আপনাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যার জন্য ফুলকো ফুলকো পুরি খেয়ে নিলাম। আসলে ফুলকো ফুলকো পুরি খেতে খুবই ভালো লাগে, বা অনেক বেশিরভাগ টাইমে আমি নিজেই বানাই। আজকে কিন্তু আমি নিজে বানাইনি, ফুলকো ফুলকো পুরিটা আমি বাহিরে থেকে নিয়ে এসেছি। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে সেই দোয়াই করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।